একটু দাঁতের ডাক্তার ডেন্টালের কাছে যাচ্ছি। আসলে আরও আগে বের হতাম, সন্ধ্যাবেলা ঝড় আসলো তাই বের হতে পারি নাই। এই তো যাচ্ছি, রাস্তাঘাটাতে একটু কেদা হবেই, তবে সবাই একটু ভালো হয়েছে, ধুলাবালিটা একটু মজ্জে এই আর কি। কতদিন যাবৎ দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল, এখন এর জন্যই ডেন্টালের কাছে যাচ্ছি। সেটা বেশি দূরে নয়, অনেকটাই কাছে। আমি কিন্তু এখন লিফটের মধ্যেই আছি, দেখতে থাকেন। ডেন্টালে যাচ্ছি, অবশ্যই ফুল ভিডিও দিয়ে দিব। গেটের সামনেই দেখেন কি সুন্দর একটা কুকুর ঘুমিয়ে আছে, আর পানিও গেটের সামনে পানি জমা আছে, জানি না কেমন। একটু ঝড় বৃষ্টি হয়েছে তাই আমারও যাইতে দেরি হয়েছে। এই দেখেন বাসার সামনে পানি, এই আর কি যাইতেছি। রোড গলিটা পুরোটাই অন্ধকার। দেখছেন একটু বৃষ্টিতেই আমাদের এলাকার অবস্থা, পানিতে ভরে গেছে। কি আর বলবো, কোনো রিক্সাও নাই, হেঁটে হেঁটে যাচ্ছি এই আর কি, পাশ দিয়ে যাওয়া যায়। আর রাস্তা মনে হয় কবে থেকে বৃষ্টি হয়েছে, একদম ময়লা পানি দিয়ে ভরে গেছে। সামান্য একটু বৃষ্টিতে এই অবস্থা। আর যেহেতু ঈদের সময় সেজন্য কিন্তু একদমই রাস্তাঘাট নীরব, লোকজন নাই, কারণ অফিস টফিস ওইভাবে খুলে নাই তো, লোকজন বেশিরভাগই এখন গ্রামে আছে আর কি। চলে আসলাম ডেন্টালের কাছে। এই যে রাস্তাঘাট একদমই ফাঁকা, নিরিবিলি, ভালোই লাগে। এটা কিন্তু আমার বাসার একদমই কাছে। আর আপনাদেরকে বলছি আমার দাঁতে অনেকটা সমস্যা, আজকে একটু যাই দাঁত দেখাই। চলে আসলাম, বাকিটা পরে চলে আসছি।
এই জন্য কইছি আবার বিয়া কি খাইছে।
ও হচ্ছে দাঁত ডেন্টালে চলে আসলাম।
না, সমস্যা নাই, এর মধ্যে মানে যেটুকু ছিল ওটা ভেঙে গেছে। এটা কি মানে?
ডাক্তার দেখানো শেষ। আর এতটাই কাছে, বাসার ড্রেস পরেই কিন্তু চলে আসছি। আর আমার যে দুইটা দাঁতে সমস্যা, উনি বলল হ্যাঁ এই দুইটা দাঁতেই নাকি আক্কেল দাঁত। হ্যাঁ ওই দুইটা বলছে ফেলে দেওয়ার জন্য, এক্স রে করতে দিচ্ছে। এখন এক্স রে করবো কালকে, আগামীকালকে এক্স রে করবো, তারপরে দেখি উঠাবো, আমার ভয় লাগে। একটা কিন্তু আক্কেল দাঁত উঠাইছি, আক্কেল দাঁত বলতে শেষ, এখন দুইটাই আক্কেল দাঁত, সেটাও নিচের এই পাশে একটা এই পাশে একটা। এখন কালকে যাব এক্সরে করতে, তারপরে দেখি কি করা যায়। দাঁত উঠাইতেও ভয় লাগে, কিন্তু সব সময় দাঁতে ব্যথা থাকেই। আর ঢাকা শহরের রাস্তা সন্ধ্যাবেলায় দেখছেন একদমই ফাঁকা, নীরব, ভালোই লাগে। আর এই রোডটা কয়দিন আগে কি অবস্থা ছিল, এখন সুন্দর একদম পানির মতো রাস্তা, দেখে ভালোই লাগছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য যাতে এক্সরে করাই ভালো একটা রিপোর্ট আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।